বিকেলে তো আড্ডা হলো তোমাদের সাথে চা খেতে খেতে, এইবার চলো রান্না করতে করতে একটু আড্ডা দিই। তার আগে অ্যাপ্রনটা পরে নিই আর তোমাদেরকে কিছু ম্যাজিক দেখাবো। এই দেখো, দেখেছো আলুটাও ঠিক ম্যাজিক, কাটা হয়ে গেল, দেখলে কি সোজা, খুব ইজি, তোমাদের শিখিয়ে দেবো। তার আগে দাঁড়াও, ওই চপিং বোর্ডটা, সব ছুরিটা, এগুলো সব ক্লিন করে রেখে দিলাম, জায়গাটা পরিষ্কার করে। এইবার ওই সবজিগুলো রেখে দিয়েছি কেটে কুটে, ডিমটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, সঙ্গে আলুটাও দিয়ে দিয়েছি। এই হায়দ্রাবাদের আলুগুলো না একদম ভালো না জানো তো, তাই জন্য আগে থেকে সেদ্ধ করে তারপর তরকারিতে দিতে হয়। এদিকে আমি ডালটাও সেদ্ধ করব বলে ওটাকে ধুয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, ও সেদ্ধ হোক, ততক্ষণে আমি কিছু মশলা বের করে নিই। এই যেগুলো ধরো রান্নায় দেবো, মানে বুঝতেই পেরে গেছো আজকে ডিমের ঝোল রান্না হবে, তো ওইগুলো। এদিকে গোটা গরম মশলা বের করে নিয়েছি আর একটা পেস্ট বানিয়ে নেবো, সেটা হচ্ছিলো টমেটো, আদা, রসুন আর হচ্ছে তোমার একটু কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমি ডালের জন্য কড়াই দিয়ে দিলাম গ্যাসে, অল্প একটু তেল আর তোমার ওখানে ফোড়ন দেবো হচ্ছে রাঁধুনি, শুধু রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দাঁড়াও বাবা, আগে সাবধানে ডালটা ঢেলে নিই। এই যে ডালটা ফোড়নে দেওয়ার পরে কি সুন্দর একটা গন্ধ বেরোয় না, আমার ভীষণ ভাল লাগে। তো ডালের মধ্যে বেসিক একটু মশলা দিচ্ছি, ওই হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু লবণ আর মিষ্টির জন্য সামান্য একটু গুড়ের পাউডার, ব্যাস আর কিচ্ছু না। এবার আমার এদিকে ডিম আলু সব সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। চলো দেখি ডালটার কি অবস্থা। বাহ, ডালটা তো রেডি, এবার ওটাকে ঢেলে দেওয়া যাক। একটা পাত্রে ঢেলে ওটাকে রেখে দিলাম, ব্যাস হয়ে গেছে। এদিকে আমি কড়াইও বসিয়ে তেল দিয়ে দিলাম, একটু দিলাম লবণ আর হলুদ, ওই ডিম আলুটা ভাজার জন্য যেটুকু লাগে আর কি। তো ডিমগুলো দিয়ে দিলাম, এবার ওটাকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর তারপর ওই সেম তেলে আলুগুলো ভেজেও তুলে নিলাম। তারপরে ওর মধ্যে একটুখানি গোটা গরম মশলা দিলাম, আহ কি ভালো গন্ধ বেরিয়ে গেছে। এইবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজটা সুন্দর করে ওদিকে ভাজা হোক। এদিকে আমি একটু ভাত বসিয়ে নিয়েছি শুভর মতন, আমি ভাত খাবো না। এবার ওই বেসিক মশলা যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম ওইটাই ভালো করে একটু মিক্স করে ঢেলে দিলাম। এদিকে ভাতটা আমার একটা ফুট দিয়ে দিয়েছে, এবার ওটাকে আমি ঢেকে দিয়েছি। এবার ও ভাপে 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 সেদ্ধ হবে, নামানোর আগে একটা ফুট দিয়ে নামিয়ে দেবো। তোমরা এভাবে ভাত করতে পারো, কিন্তু তাতে না গ্যাস অনেকটা বাঁচে জানো তো, আমি তো এভাবেই করি। না যাই, এবার অনেকটা রাতও হয়ে গেছে, খুব খিদেও পেয়ে গেছে। ডালিয়াটা গরম করতে দিয়ে ওদিকে আমার ডিমের ঝোল প্রায় রেডি। এবার ওটা নামাবো একটা পাত্রে, ওটা নামানো হয়ে গেছে, এটা এবার খাবার টেবিলে রেখে দেবো। দিয়ে এইবার শুভর জন্য দুটো পাঁপড় সেঁকে নিলাম। এই তোমরা কি পাঁপড় মাইক্রোওভেনে সেঁকে খেয়েছো? আমাকে জানিও কিন্তু, হেভি মজা লাগে, কোনো ঝামেলা নেই, কিছু নেই, 2 মিনিটে পাঁপড় রেডি। আর সব থেকে ইম্পর্ট্যান্ট হেলদি, কোনো অয়েলও লাগে না। এই যা, আবার বৃষ্টি শুরু হয়েছে। এই প্রত্যেক দিন রাত্রিবেলা হলে হায়দ্রাবাদে বৃষ্টি শুরু হওয়া এত মজা লাগে। এই হলো, এইভাবেই আমরা আজকের দিনটা কাটালাম। চলো টাটা, গুড নাইট।